আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, তো আজকে মানে প্রচুর পরিমাণে মেঘ করছে, তো অনেক দিন পরে বৃষ্টির দেখা মিলল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে আসলে বৃষ্টি নামতেছে এখন, কারণ এই বৃষ্টি আমাদের সবারই প্রয়োজন ছিল, ঠিক আছে। আর বৃষ্টি তো নামে, কিন্তু সেই সাথে যে বিকট আওয়াজগুলো হইতেছে, মানে আমরা বিজলি বলি বা ঠাডা বলি, এগুলো গড়িতেছে তো অনেক জোরে জোরে। তো আমি সত্যি অনেক ভয় পেয়ে যাচ্ছি আসলে এই যে এই শব্দগুলো হচ্ছে, ঠাডা গড়েছে এই করতেছে, তো আমার খুব ভয় লাগতেছে। তো এখন রাত বাজে হলো বারোটা, তো এই বারোটার মধ্যে বারোটার সময় আর কি এখন বৃষ্টি পড়তেছে। তো ভালোই বৃষ্টি পড়তেছে, মোটামুটি ভালোই ভালো লাগতেছে। কিন্তু যেই পরিমাণে বিজলি চমকাইতেছে, যেই পরিমাণে আকাশে মেঘ, যেই পরিমাণে ঠাডা গড়িয়েতেছে, সত্যি খুব ভয়ানক, ঠিক আছে। কিছুক্ষণ আগে খুব অনেক জোরে জোরে শব্দ হইতেছিল, বিষয়টা কিন্তু খুবই ভয়ানক। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কিভাবে বিজলি চমকাইতেছে। তো আমি একটু চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। আমি আমার ক্যামেরাটা অন করে দেন আমি মানে আড়ালে বসে আছি চুপ করে। বাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে কি বলবো, বলার কোনোই নেই। তো সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে আল্লাহ পাক দীর্ঘ অনেক দিন পরে বৃষ্টি দিল। এই বৃষ্টিটা আমাদের খুবই প্রয়োজন ছিল, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমি আমার ফেস দেখাচ্ছি না, আর আমি লাইভে যাইতাম, বাট আমি নেটটারে অফ করে রাখছি, কারণ নেট অন থাকলে অনেক সময় অনেক প্রবলেম হয়। যেভাবে ঠাডা গইরাইতেছে, যেভাবে বিজলি চমকাইতেছে, এটা নেট চালু থাকলে অনেক প্রবলেম হতে পারে। সেই মইন মনে করে আমি আমার নেটটা অফ করে রাখছি, ঠিক আছে। তো আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, সরাসরি দেখা যাচ্ছে, আমি ক্যামেরাটা অন করে রাখছি। বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণে, হয়তোবা রাতের জন্য বৃষ্টিটা দেখা যাচ্ছে না, হয়তোবা বৃষ্টির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। মোটামুটি বৃষ্টি পড়তেছে এবং বাতাসও সেই সাথে বইতেছে, ঠিক আছে। যেহেতু আজকে শুক্রবারের দিন, আল্লাহ রহম করছে, দিনটাও খুব ভালো, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক আমাদের উপরে রাগান্বিত আছে, কেননা দুনিয়াতে যে মানুষ যেই পরিমাণে পাপ কাজে লিপ্ত, ঠিক আছে। তো সামনে আরও এরকম ভয়াবহ হবে, ভয়ানক কিছু সামনে। ওম আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে সামনে অনেক ভয়াবহ কিছুই হবে। তো এই জন্য আমি সকলের উদ্দেশ্য করে বলছি, সবাই নামাজ কালাম পড়েন, আল্লাহকে ডাকেন, ঠিক আছে, খারাপ কাজ থেকে বিরত থাকেন। আসলে আমি কিন্তু সত্যি খুব ভয় পেতেছি, যেভাবে বিজলি চমকাইতেছে, বিজলি চমকানো কিন্তু আমার কাছে খুবই ভয় লাগতেছে। তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনারা আপনারা শুনতেই পাচ্ছেন যে যেভাবে যেভাবে ঠাডা গড়িয়েতেছে, যেভাবে শব্দ হইতেছে বিকট, আসলে কানের পর্দা ফেটে যাওয়ার মতো এরকম। তো সবাই সাবধানে থাকবেন, ও মা, সবাই নামাজ কালাম পড়বেন। তো জাস্ট আমি এই ক্লাউড, আকাশের মেঘের ডাক, বিজলি চমকানো, এইটাই ভিডিও ধারণ করতেছি। আর আমি আমার ফেস দেখাতে পারছি না, কারণ আমি রুমের মধ্যে আছি, লাইট রুমের মধ্যে বন্ধ করা আছে। দেন বাইরে যে প্রচুর পরিমাণে বিজলি চমকাইতেছে তা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। তো আমি লাইভে সরাসরি যাইতাম, বাট এখন যাওয়ার পসিবল না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা বৃষ্টির শব্দটা শুনেন কিভাবে বৃষ্টি পড়তেছে। ভাই দুনিয়াটা ঠান্ডা হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কই যান ভাই?
ওকে গাইস, তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।